ভালোবাসাটা বড় অদ্ভুত জিনিস ভাই, যে মনে থাকে সে কপালে থাকে না। ভালোবাসাটা যখন ছেলে বোঝে তখন মেয়ে বুঝতে চায় না, যখন মেয়ে বোঝে তখন ছেলে বুঝতে চায় না, আর যখন দুজনেই বোঝে তখন এই নিষ্ঠুর সমাজ তাদেরকে বুঝতে চায় না। দোয়া করি পৃথিবীর সকল ভালোবাসা পূর্ণতা পাক। Small people talk about people, average people talk about things and stories, and great people talk about ideas. যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে, যারা মাঝারি ধরনের মানুষ এরা বিভিন্ন ঘটনা টটনা এগুলো নিয়ে কথা বলে, আর যারা বড় মনের মানুষ এরা আইডিয়া নিয়ে কথা বলে। এরা তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে সমাজটারে পাল্টে দিতে চায়। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়।
আসসালামু আলাইকুম সম্মানিত হাজিরিন, Today we talk about viral হুজুর। প্রথমেই আমরা ভাইরাল হুজুরের কিছু বক্তব্য শুনে নিব, তারপরে আমরা তারপরে আমরা আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা করব।
No, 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 no.
ভাইরাল হুজুরে বলতে চাচ্ছেন ছোট মানুষ, বড় মানুষ, মাঝারি মানুষ, উনি মানুষের মধ্যে ভাগাভাগি করে ফেলছেন। ছোট মানুষরা শুধু মানুষের সমালোচনা করে, মাঝারি মানুষরা ওরা স্টোরি নিয়ে কথা বলে, আর বড় মাপের মানুষরা আইডিয়া নিয়ে কথা বলে। এখন আমরা এটা দ্বারা কি বুঝতে পারলাম? হুজুর আপনি কি বুঝাইতে চাইছেন ছোট মানুষ, মাঝারি মানুষ, বড় মানুষ দিয়ে? আমরা আপনি তো জাতির মধ্যে ভাগাভাগি করে ফেললেন। এটা কোনো ওয়াজের মাহফিলে ওয়াজ হলো? আপনি একজন সম্মানিত আলেম, সম্মানিত ব্যক্তি, আমি আপনাকে যথেষ্ট সম্মান করি, সম্মান রেখে কথা বলতেছি আপনাকে। এগুলা কি ওয়াজের মাহফিলে বক্তব্য? এগুলা কি ইসলামিক কথা? এগুলা কি ইসলামের কোনো কথা? বা এগুলা কোরআন হাদিসের কোনো কথা বলছেন আপনি? মানে আমি কোনো কিছু খুঁজে পা আপনার বক্তব্য শুনে আমি ইসলামিক কোনো কথাবার্তা এখানে খুঁজে পাচ্ছি না। আপনি মঞ্চে উঠে, স্টেজে উঠে কথা বলবেন ইসলামের, আপনি ইসলামের দাওয়াত দিবেন, আপনি সেটা না করে মানুষের মধ্যে ভাগাভাগি করে ফেললেন। ছোট মানুষ কাদেরকে বুঝাইছেন? যারা গরিব তাদেরকে আপনি ছোট বুঝাইছেন, মাঝারি যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ তাদেরকে মাঝারি বুঝাইছেন, যারা বড় লোক মানে কি বুঝি? বড় মানে বড় মানে আমরা কি বুঝি? বড় লোক। আপনি জাতির ভিতরে ভাগাভাগি করে ফেলছেন, বড় লোক, ছোট লোক, গরিব, মাঝারি, এগুলা। এটাই কি আপনার ওয়াজ? ওয়াজের মাহফিলে কত সুন্দর সুন্দর হাদিস আছে, কত সুন্দর সুন্দর কথাবার্তা আছে, ইসলামিক দাওয়াত দিবেন, ইসলামের কথা বলবেন। আপনি এটা না করে আপনি মানুষের মধ্যে ভাগাভাগি করে ফেলছেন। আসলে দোষটা আমাদের, আমরা কেন আপনার ওয়াজ শুনি? দোষটা আমাদের, আমাদের ফোনে কেন আপনার ভিডিও আসে? দোষটা আমাদের, আসার পরে আমরা কেন এটাতে ক্লিক করে আমরা শুনি? আমরা চাইলে এড়িয়ে যেতে পারি, কিন্তু আমরা এটা এড়িয়ে না গিয়ে আমরা আরো দশজন বন্ধুকে শেয়ার করি।
একটু হাসাহাসি করার জন্য, একটু বিনোদনের জন্য আমরা এটা শেয়ার করি, শেয়ার করে আপনাকে ভাইরাল করে দিই। দোষটা আমাদের, দোষটা আপনার না। এ সমস্ত হুজুররা, এ সমস্ত ভাইরাল হুজুররা জাতির জন্য খুবই ভয়ঙ্কর এবং সমাজের জন্য লজ্জিত। হাদিসে আসছে কিয়ামতের আগে এরকম, হাদিসে আসছে এরকম যে কিয়ামতের আগে এরকম অসংখ্য হাজার হাজার হুজুর আসবে যারা ইসলামের দাওয়াত দিবে, কিন্তু তার ভিতরে ইসলামের কোনো কিছুই থাকবে না। শুধু ভাইরাল হওয়ার জন্য, শুধু মানুষ দেখানোর জন্য ইসলামের কথা বলবে, মানুষ দেওয়ার মানুষ দেখানোর জন্য লেবাস ধরে থাকবে ইসলামের। কিন্তু আসলেই এটাই সত্যি, কোরআন হাদিসের কথাই যে সত্যি হবে এটাই স্বাভাবিক। বর্তমান সময়ে কিছু কিছু মানুষ দেখতেছে যে ইসলামের কথা বললে, ওয়াজ মাহফিলে গিয়ে কথা বললে ভাইরাল হওয়া যায়, টাকা কামানো যাও টাকা কামানো যায়, কিন্তু তারা ওই ইসলামের দাওয়াতের নামে তারা ওই পথটাই অবলম্বন করতেছে। টাকা কামানোর দান্দা, ভাইরাল হওয়ার দান্দা, তাদের ভিতরে, তাদের মস্তিষ্কে ভাইরাল হওয়ার নেশা সবসময় ঘোরাফেরা করে। সমস্যা নাই, আপনি ভাইরাল হন, আপনি ভালো কথা বলে ভাইরাল হন, কোরআন হাদিসের কথা বলে ভাইরাল হন, আপনি তো জাতির ভিতরে ভাগাভাগি করে ফেললেন, ভেদাভেদ সৃষ্টি করলেন। আপনাকে কে অধিকার দিল, কে এটা রাইট দিল যে একটা জাতির ভিতরে আপনি ভাগাভাগি করতে, একটা জাতিকে আপনি মানে তিন ভাগে বিভক্ত করতে? এই অধিকারটা আপনাকে কেউ দেয় নাই, বাংলাদেশের মানুষও দেয় নাই এই অধিকারটা। তাই এই সমস্ত ভণ্ডামি ছেড়ে এখনো সময় আছে, ভালোর পথে আসেন, ভালো ভালো কথা।